অবশেষে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার নতুন নীতিমালা কিন্তু প্রকাশ করা হয়েছে। তোমাদের ভর্তি পরীক্ষা কিভাবে হবে, কত মার্কের হবে, তোমাদের সিলেকশন থাকছে কিনা, কারা পরীক্ষা দিতে পারবে, যাবতীয় তথ্য নিয়ে আলোচনা করবো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা। দেখো, জেএনইউ মানে জগন্নাথে তুমি কি করবা, অ্যাডমিশন দিবা 2026 সালে, ঠিক আছে? 25-26 শিক্ষাবর্ষে পরীক্ষা দিবা। দেখো জগন্নাথ ইউনিভার্সিটি কিন্তু সিলেকশন নেই, তার মানে তোমার সিলেকশনের কোনো প্যারা থাকছে না, যারা অ্যাপ্লাই করবে তারাই পরীক্ষা দিতে পারবে। এরপর দেখো কোনো নেগেটিভ মার্ক নেই। অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে গেলে তোমার 0.5 হচ্ছে মার্ক কাটা যায়। সো জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবছরে কোনো নেগেটিভ মার্ক থাকছে না। এরপর দেখো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কোনো সেকেন্ড টাইম নেই, সেকেন্ড টাইম আর কোনো পরীক্ষা দিতে পারবে না জগন্নাথ বিশ্ববিদ্যালয়। আর এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় যেহেতু ঢাকার মধ্যে রয়েছে, অনেকের চাহিদাই থাকে হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। এরপর দেখো শিফট হবে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় আলাদা কোনো শিফট হবে না, শুধু একটি মাত্র শিফটে পরীক্ষা হবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। বিষয়টা ক্লিয়ার? একটা মাত্র শিফটে হবে জগন্নাথ বিশ্ববিদ্যালয় পরীক্ষা, ঠিক আছে? এরপর দেখো বোর্ড প্রশ্ন থাকবে, বোর্ড প্রশ্ন থাকবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, দেখো কতটি, 96টি। বোর্ড প্রশ্ন থাকবে কয়টি? 96টি এমসিকিউ থাকবে। কয়টা থাকবে? 96টি এমসিকিউ থাকবে। 96 গুণন প্রতি প্রশ্নের মান হচ্ছে কত দেখো 0.75, মানে অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে গেলে প্রতি প্রশ্নের জন্য মার্ক থাকে 1, এখানে তোমার থাকবে হচ্ছে কত দেখো 0.75। তারপরে 96 গুণন 0.5 মানে তোমার হচ্ছে টোটাল হচ্ছে 72 মার্ক। তোমার মার্ক আসে কত? এই 72 মার্কের উপরে কিন্তু তোমার জাতীয় মেধা তালিকা প্রণয়ন করা হবে। এই মেধা তালিকার উপর ভিত্তি করে তুমি কিন্তু চান্স পাবা, ভালো সাবজেক্ট পাবা, ঠিক আছে? এরপর দেখো এমসিকিউ হবে, শুধু কোনো লিখিত পরীক্ষা হচ্ছে না, শুধু হচ্ছে এমসিকিউ পরীক্ষা হবে। কতটা? এই 96টা এমসিকিউ থাকবে, শুধু 96 মার্কের এমসিকিউ পরীক্ষা হবে, ঠিক আছে? টোটাল মার্ক থাকবে হচ্ছে 72। এবং মজার বিষয় হলো দেখো এ এবং বি ইউনিটের এক্সাম কেন্দ্র হবে, এ এবং বি ইউনিটের এক্সাম কেন্দ্র হবে Rajshahi university, Comilla university, Khulna university, ঠিক আছে? এই তিনটা ইউনিভার্সিটি ক্যাম্পাসে হবে এবং জগন্নাথ ইউনিভার্সিটি ক্যাম্পাসে ঢাকাতেও কিন্তু তোমাদের কি হবে, পরীক্ষা হবে। কোন কোন unit? A unit plus B ইউনিটে যারা পরীক্ষা দিবা, আর বাকি সকল ইউনিটের ভর্তি পরীক্ষা তোমার কিন্তু কোথায় হবে? জগন্নাথ ইউনিভার্সিটি ক্যাম্পাসে কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা হবে। এবং কোন ইউনিটে পরীক্ষা দিতে কত জিপিএ যোগ্যতা প্রয়োজন হবে, সো এই বিষয় নিয়ে তোমাদের নেক্সট ভিডিও আসতে এর জন্য অবশ্যই কি করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবং কিভাবে গুছিয়ে প্রিপারেশন নিবা, দেখো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে, যেখানে 70 প্লাস পরীক্ষা দিতে পারবা, সাজেশন পিডিএফ পাবা, ফি হচ্ছে অনলি 300 টাকা। ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241, এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, SobujSir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে, ঠিক আছে? সো যারা ভর্তি হতে চাও খুবই দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করো, ইনশাআল্লাহ তুমি 100% গুছিয়ে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিতে পারবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।